আসসালামু আলাইকুম, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাবো গরুর হাটে, তাহলে তাহলে যাই। সবাই ওখান থেকে নামতেছে, গেটে যাই, সবাই নাম, তারপর হাটের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা সবাই বের হয়ে পড়ছি এখন। সামনে সবাই আছে, কাকারা, আমি পিছনে হাঁটতেছি। চলে তাহলে যাই। আমরা যাবো মেনলি হাজারিবাগ গরুর হাটে। আমরা চলে যাচ্ছি হাজারিবাগের মেইন গেটে। এখান থেকে গেটে উঠে দেবো যে মনে সবাই আছে এখানে, ভাই বোন। আমরা এখনো গরুর হাটে। হুম, এই সাইডে বড় বড় অনেক কয়টা গরু আছে, দেখতে আছে কাকারা। আর নবীন দেখতে আছে। আমরা এখনো গরু হাটে আসতেছি, এখনো গরু মিলাইতে পারি না দর দামে। দেখতেছি এখনো দুই ঘন্টা হলো গরু হাটে আসছি, সঙ্গে থাকুন।
ব্যাগ গরু ভিডিও করে নিয়ে গেছে যাও,
হুম,
ব্যাগ গরু ভিডিও করে নিয়ে গেছে যাও।
হ্যাঁ, আমরা এখনো ঘুরতেছি, এখনো গরু কিনতে পারি। এটা এবার হাটে অনেক বড় বড় গরু, বাট দাম অনেক বেশি, কির জন্য বলতে পারি না। মানুষ যেটা আগে ছিল এক লাখ দশ, এক লাখ বিশ, এখন দুই লাখ দশ, দুই লাখ বিশ, এরকম হাটে গরু আছে। তো আমরা দামাদামি করে যেটা আমাদের বাজেটের ভিতরে সেটাই নিতে হবে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight.
এই দুইটা গরু বোধ আমরা দেখতেছি কুরবানি।
We will fly above the sky.
আর এই সাইডে অনেক ছোট ছোট গরু আছে।
We are heroes tonight.
এই দুইটা আমরা দেখতেছি জোড়া, যদি এই দুইটা হয় তাহলে এই দুইটা নিয়ে যাবো আমরা।
Yeah.
সন্ধ্যা হয়ে গেছে, এখন থেকে আমাদের গরু কেনার কোনো বিশেষ হয় না। দশ পাঁচ ছয়টা দেখছি, কিন্তু একটা একটা এখন তো সিরিয়াস হয় না। এই যে এবার হাটে অনেক বড় বড় গরু হচ্ছে দেখেন, আর অনেক রাস্তা ফাঁকা, হাটে বেশি লোক নেই এখন, আবার রাতে লোক হবে। চলেন তাহলে দেখি কি করা যায়। এখন গরু গেলে তো আপনাদের জানাবোই। এই গরুটা আমরা দামাদামি করতেছি, সবাই আছে। এই যে আমাদের গরু এটা, আলহামদুলিল্লাহ এটা আমাদের গরু। পঞ্চান্ন চুয়ান্ন, আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা টান।
চুয়ান্ন।
খাবার দেন কাকা, খাবার।
So guys, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাইকে ঈদ মোবারক।